স্পষ্ট যে দেশে আইন শৃঙ্খলা অত্যন্ত ভেঙে পড়ছে, মানুষের নিরাপত্তা নাই, রাস্তা বা বাসা বাড়িতে থেকেও তার নিরাপত্তা হচ্ছে না। এই দুরবস্থায় যদি চলতে থাকে, দেশে অবশ্যম্ভাবী একটা গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে, যার কারণে আমাদের সাধারণ খেটে খাওয়া দিনমজুর মানুষগুলা বেশি কষ্টে পড়বে। দেশে কাজ নাই, লোকের কর্মসংস্থান নাই, ইনকাম নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই অবস্থায় যদি আরও কিছুদিন চলে, তাহলে দেখবেন বেশিরভাগ লোক না খেয়ে অনাহারে জীবনযাপন করতে করতে মারা গেছে। এটা অত্যন্ত দুঃখজনক। দেশে একটা সুন্দর সরকার দরকার এবং এটা নির্বাচিত সরকার না হলে তারা জনগণের দুঃখ কষ্ট অনুভব করে না। অনির্বাচিত সরকার ভোটের ব্যবসা করে না, ভোটের প্রয়োজন হয় না, যার কারণে জনগণের কথা তারা কখনো কল্পনা করে না বা চিন্তা করে না, তার মঙ্গল অমঙ্গল কোনো কিছু তারা বোঝে না। নির্বাচিত সরকার ভোটের ব্যবসা করে, ভোট প্রয়োজন আছে, এ কারণের জন্য তারা জনহিতকর বা জনকল্যাণমূলক কার্যক্রম হাতে গ্রহণ করে। এখন রমজান মাস, এক হালি লেবুর দাম যদি দুইশো টাকা হয়, তাহলে এদেশের খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, দিন মজুর, দিন আনে দিন খায়, তারা কিভাবে লেবু কিনে ইফতারি করবে বা লেবু শরবত খাবে? এটা কল্পনাতীত ব্যাপার। সে কারণে আমাদের দেশ স্থিতিশীল রাখার ক্ষেত্রে আমাদের একটা নির্বাচিত সরকার প্রয়োজন। আসসালামু আলাইকুম।